হ্যালো, suner rannaghor থেকে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি রেসিপি নিয়ে এসেছি মুড়ি দিয়ে সুন্দর বিকেলের নাস্তার চপ। মুড়ি দিয়ে অসাধারণ একটা চপ তৈরি করেছি। এটা কিন্তু মুচমুচে চপ, খেতে দারুণ লাগবে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর পুরো ভিডিওটা দেখে নেবেন। মুড়ি দিয়ে দারুণ বিকেলের নাস্তার চপ। প্রথমে নিয়েছি এক বাটি মুড়ি, আর এখানে একটা বাটি নেব। বাটিতে নিয়ে নেব একটি ডিম। এখানে একটি ডিম আছে, ডিমটা নিয়ে নেব। এর সঙ্গে নিয়ে নেব পেঁয়াজ। পেঁয়াজটা সুন্দর করে কিন্তু কুচি করে নিয়েছি, একদম মিহির কুচি। আর এর সঙ্গে নিয়ে নেব কাঁচামরিচ দুইটি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর স্বাদ মতন লবণ। আর এর সঙ্গে নিয়ে নেব গোটা মশলার গুঁড়ো। সব প্রকারের মশলার গুঁড়ো একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন নিয়ে নেব এক চা চামচ বেসন আর এক চা চামচ চাউলের গুঁড়া, আর এখানে আছে এক চা চামচ ময়দা। এখন নিয়ে নেব হালকা শুকনো মরিচের গুঁড়া, একটু কালার করার জন্য হলুদও নিতে পারেন। এখন দিয়ে দেব মুড়ি। মুড়ির সংখ্যাটা একটু বেশি নিতে হবে। হালকা হাতে মুড়িটা দিয়ে মেখে নিতে হবে সুন্দর করে। মুড়ি দেওয়ার পরে কিন্তু এটা চেপে চেপে মাখানো যাবে না, আলতো হাতে মেখে নিলেই হবে। এখন এটা ভেজে নেওয়ার জন্য চুলেই চলে এসেছি, কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দেব তেল। বেশি তেল কিন্তু লাগবে না, কম তেলেই ভাজি হয়ে যাবে মুড়ির চপ। এই যে তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন চপগুলো আমি দলা পাকিয়ে পাকিয়ে দিয়ে দেব। এটা কিন্তু বেশি মোটা করা যাবে না, হালকাভাবে করে নিতে হবে। আর মুড়ির চপ কিন্তু দারুণ খেতে, মচমচে হবে। কিন্তু একবার বাসায় তৈরি করে খেয়ে দেখুন, অসাধারণ মুড়ির চপ। এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। মুড়ির চপটা খেতে দারুণ, যেহেতু মুড়ি এমনিতেই মচমচ করে, আরও ভাজি করলে আরও মচমচ করে, খেতে কিন্তু অসাধারণ। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সুন্দর করে লাল লাল করে কিন্তু চপগুলো ভেজে নিচ্ছি। চপটা কিন্তু প্রায়ই হয়ে গেছে, এটা তুলে নিতে হবে। এই যে চপটা রেডি, এখন তুলে নেব। অসাধারণ, দেখেন দেখতেও সুন্দর, খেতেও সুন্দর হবে, দারুণ। এই যে সাজিয়ে নিয়েছি মুড়ির চপ, একদম নতুন। আশা করি আপনাদের ভালো লাগবে।